হ্যালো বন্ধুরা, ব্যাক টু my channel. আজকে তোমাদের বাসন্তী পোলাও রেসিপি করে দেখাবো। দেখো পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা কিন্তু খুব সহজেই বাসন্তী পোলাওটা ঘরেই তৈরি করে নিতে পারবে। দেখো আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, নিয়ে এবার আমি এখানে 3 বাটি চাল নিয়ে নেব। তোমরা কিন্তু এটা কাপেও মেপে নিতে পারো। আমি এটা 3 বাটি মেপে নিচ্ছি। এবার আমি এটা 2-3 বার ভালোভাবে ধুয়ে নেব। তিনবার জল পাল্টে পাল্টে ভালোভাবে ধুয়ে নেবো হালকা হাতে। ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি এটা থালার মধ্যে ছড়িয়ে দেবো, চালটা একটু শুকিয়ে যাবে। জল থেকে তুলে ভালোভাবে তার চালগুলো তুলে নিলে, ছড়িয়ে দিলে চালটা কিন্তু হাওয়ায় শুকিয়ে যাবে ভালোভাবে। দেখো চালগুলো আমি থালায় তুলে নিয়েছি, চালগুলো কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি এখানে আদা একটু ঘষে নিয়েছি, তোমরা এটা কুচিয়েও দিতে পারো, আবার পেস্ট করেও দিতে পারো। আমি এটা ঘষে নিয়েছি। এবার যেহেতু বাসন্তী পোলাও করবো, সেখানে আমি এখানে ছোটো চামচের 2 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটাকে মেখে নেব। ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে আবারও ভালোভাবে মেখে নেব। ঘি দিয়ে কিন্তু ভালোভাবে আমার মাখাটা হয়ে গেছে। এরপরে আমি এখানে একটু গরম মশলা অ্যাড করে দেবো। গরম মশলাটা দিয়ে ভালোভাবে একটু মেখে নেব। মাখা হয়ে গেলে এটা সাইডে রেখে দেবো। এরপর দেখো গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি এখন ঘি দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু এটা সাদা তেল দিয়েও করতে পারো। আমি এখানে ঘি দিয়েই পুরো রান্নাটা করব, তার জন্য আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি। এবারে এখানে আমি 4-5টা তেজপাতা দিয়ে দেবো, কটা দারচিনি দিয়ে দেবো, কটা ছোটো এলাচ দিয়ে দেবো, লবঙ্গ দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমি কিছু কাজু আর কিশমিশ দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে ভাজা ভাজা করে নেবো একটু। এরপরে যে চালটা মেখে রেখেছি, চালটা আমি এখানে দিয়ে দেবো।
চালটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। চালটা ভাজতে ভাজতে দেখবে সুন্দর একটা গন্ধ বেরোবে, খুব সুন্দর একটা সেন্ট বেরোবে। তারপরে তোমরা এখানে জল দেবে। এটা কিন্তু ধৈর্য ধরে একটু ভাজবে চালটাকে, অনবরত নাড়বে, নাহলে নিচ দিয়ে কিন্তু পোড়া লেগে যাবে। দেখো চালটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে জল দিয়ে দেবো। জল দেবো, আমি যেহেতু 3 বাটি চাল দিয়েছি, এখানে আমি 6 বাটি জল দেবো। 3 বাটি, 4 বাটি, 5 বাটি, 6 বাটি। যেহেতু আমি 3 বাটি চাল নিয়েছি তার জন্য এখানে আমি 6 বাটি জল দিয়ে দিলাম। তোমরা যদি দু কাপ চাল নাও তাহলে তোমরা 4 কাপ জল দেবে। এইভাবে জলটা মাপ মতো দিলে তোমাদের কিন্তু পোলাওটা কিন্তু একদম ঝরঝরে হবে। নুনটা দিয়ে দেবো আন্দাজ মতো, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। মিষ্টিটাও আন্দাজ মতো দিয়ে দেবো। তোমরা যদি বেশি মিষ্টি পছন্দ করো একটু বেশি দেবে, আর যদি মোটামুটি মিষ্টি পছন্দ করো তাহলে একটু কম করে দেবে। আমি এখানে 3 চামচ মিষ্টি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। একটু ভালো করে মিশিয়ে দিয়ে এবার একটা চাপা ঢাকা দিয়ে দেবো। এবার আমি একটা থাল দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা একদম কম করে দিয়ে দেবো, হালকা আঁচেই এটা ভাপিয়ে উঠবে সুন্দর করে, বেশি আঁচ দেওয়ার দরকার নেই। থালটা উঠিয়ে আমি এবার চেক করে দেখে নেব। দেখো একদম কিন্তু ঝরঝরে হয়েছে। এবার চারদিকে যে মশলাগুলো চলে গেছে সেগুলো ভালো করে মিশিয়ে নেব। পোলাওটা কিন্তু একদম ঝরঝরে খুব সুন্দর হয়েছে। দেখো একটুও জল নেই। নামিয়ে ঠান্ডা করলে কিন্তু আরও ঝরঝরে হয়ে যাবে। এবার তোমাদের পরিবেশন করে দেখাবো। খুব দেখো এটা ঠান্ডা হলে কিন্তু আরও ঝরঝরে হয়ে যাবে। দেখো এই যে পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি, পোলাওটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়েছে। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও। এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। টাটা।